Hello students, welcome to Smartgalaxy. সকলকে শুভ সন্ধ্যা। আজকে আবার উপস্থিত হয়েছে English ক্লাসটাকে কন্টিনিউ করার জন্য। তোমরা যে English ক্লাসটা করছিলে অধ্যায় ভিত্তিক, সেটা আমরা কখনোই অফ করব না। অধ্যায় ভিত্তিক ক্লাসটা চলবে। বেসিক থেকে আমরা গোড়া থেকে জিনিসটা জেনে নেব, যাতে প্রবলেম না হয়। দেখো, গোড়া থেকে জিনিসটা জানলে কি হয়, যখন আমরা একটা গ্রামাটিক্যাল পার্টে যাব না, যে কোনো গ্রামার করছি, voices, narration, correction of error করছি, যেটা most important correction of error, ঠিক আছে, যেই গ্রামারটাই করি না কেন, এবং কি টেন্স করতে, তার আগে কিন্তু বেসিকটা যদি আমার জানা থাকে তখন কিন্তু বুঝতে সুবিধা হবে। তো মনে রেখো, বাড়ি তখনই মজবুত হয় যখন ভিতটা ঠিক থাকে। তো ভিতটা ঠিক করো। অনেকে যারা কম্পিটিটিভের জন্য এসেছো, অনেকে কি করেছিলে, প্রথমে গ্রামারটাকে সেভাবে পড়োনি, গ্রামারটা সেভাবে চর্চা করোনি। তো চর্চা না করার জন্য, না পড়ার জন্য অনেকটা জায়গা ভুলে গিয়েছো। তো সেই জায়গাটা আবার নতুন করে তোমাদেরকে প্রোভাইড করছি, যেখানে তোমরা একদম বেসিক থেকে পাবে। আমি যে ক্লাসগুলো অফলাইনে দিয়ে থাকি সেই সেম ক্লাসটা তোমরা অনলাইনে বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তো কেউ ক্লাসটা মিস করো না। প্রত্যেক দিন কারো না কারো অ্যাটেন্ডেন্সে গিয়ে প্রবলেম হচ্ছে, কোথাও যদি ক্যামেরাতে ভিডিওতে একটু অসুবিধা হয়, আমার কথাগুলো শোনো, ভালো করে মনোযোগ দিয়ে শোনো, আশা করি প্রবলেমটা হবে না। খুবই সহজভাবে বিষয়গুলো বলবো। তো যাই হোক, Smartgalaxy কোচিং সেন্টারে সবাইকে স্বাগতম। ঠিক আছে, বিভিন্ন সময় আমাদের যেগুলো অফলাইন ব্রাঞ্চ রয়েছে, বিভিন্ন সময় তোমাদের সুবিধা মতো যে কোনো সময় এসে তোমরা কি করতে পারো, গাইডেন্স নিতে পারো। দেখো, যে কোনো পরীক্ষার প্রস্তুতি নাও, উইদাউট গাইডেন্সে কিন্তু জায়গা মতো পৌঁছাতে পারবে না। ভুলভাল ডিসিশন নিবে, ফলে পরে গিয়ে পস্তাবে যে এইটা করলে ভালো হতো, ওইটা করলে ভালো হতো, এটা হলে ভালো হতো। তো আমি ক্লাসের ফাঁকে ফাঁকে তো অনেক বিষয় আলোচনা করে দিই, তারপরেও অনেক জিজ্ঞাসা থেকে যায়, অনেক বিষয় থাকে যেগুলো অনলাইনে হয়তো বলা সম্ভব হয় না, অফলাইনে আসবে। আমি নিজে গঙ্গারামপুর তপনে থাকি, তোমরা আসতে পারো, অথবা আমাদের অন্যান্য সেন্টারগুলো বালুরঘাট, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদাতে স্যারেরা আছেন, সেখানে তোমরা আসতে পারো। ঠিক আছে, তো দেখো আমরা কি আলোচনা করছিলাম, parts of speech, parts of speech, parts of speech আলোচনা করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে একটা কথাকে কত ভাগে প্রকাশ করা যায়, সেই প্রকাশটাই হচ্ছে পার্টস বা অংশ। একটা যে কোনো কথা তুলে নাও তুমি, সেই কথাটাকে তুমি এই 8 প্রকারেই ভাগ করতে পারবে। সেখানে আমরা আলোচনা অলরেডি করে নিয়েছি নাউন, এটা আলোচনা হয়ে গেছে, আমাদের আলোচনা হয়ে গেছে। প্রোনাউন, প্রোনাউন আলোচনা হয়ে গেছে। আমরা আলোচনা করে নিয়েছি অ্যাডজেক্টিভস, ঠিক আছে, অ্যাডজেক্টিভস আলোচনা করে নিয়েছি। অ্যাডজেক্টিভস আলোচনা করতে গিয়ে আমরা আলোচনা করেছি ডিগ্রি, ডিগ্রি আলোচনা করেছি, এটাও আমাদের আলোচনা হয়ে গেছে। ঠিক আছে, তো এই সমস্ত জিনিসগুলো আমাদের অলরেডি আলোচনা হয়েছে। নাউন কি বলেছিলাম, যে পৃথিবীতে যত প্রকারের নাম আছে, যা নাম আছে, তোমার কাছে যে মোবাইলটা আছে তার নাম, আমার হাতে পেন আছে, আমার নাম, তোমার নাম, যা আছে সমস্ত কিছু নাম হচ্ছে নাউন। প্রোনাউন হচ্ছে নামের পরিবর্তে যেটা বসে সেটা। নাউন বা প্রোনাউনের দোষ গুণ, ভালো মন্দ, আয়তন, সংখ্যা বোঝাতে যেটা ব্যবহার করা হয় সেটা হলো অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভটার পর্যায়কে আমরা তিনটা ভাগে ভাগ করেছিলাম ক্যাটাগরিতে, এবং প্রত্যেকটা ক্যাটাগরি পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, কোথা থেকে কোথায় ট্রান্সফার হবে, কিভাবে ট্রান্সফার হবে, সেই ভিডিওসগুলো অলরেডি বানানো হয়েছে। তোমরা একবার এগুলো চেক আউট করে নেবে, আশা করি এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তো তোমাদের এই বেসিকটা যখনই তোমরা জেনে নিলে তখন গ্রামারগুলো সুবিধা হবে। খুবই ইজিভাবে, সহজভাবে, যতটা সম্ভব সহজ করা যেতে পারে সহজভাবে বলে দেবো। পাশাপাশি যেই যেই প্রবলেমগুলো, যেই যেই ইস্যুগুলো তোমাদের সামনে আসতে পারে, যেগুলো যেগুলো সমস্যার সম্মুখীন তোমাদের হওয়ার সম্ভাবনা থাকে, সেই জিনিসগুলো আমি আলোচনা করে দিই। ঠিক আছে, আর কম্পিটিটিভে পরীক্ষায় কিভাবে প্রশ্নটা আসবে সেটাও আমি আলোচনা করে দিই। সো ক্লাসটা কন্টিনিউ দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না, পুরোপুরি দেখবে। ভিডিওতে যা হবে হবে, মুখের কথাগুলো ভালো করে শুনবে, আমি প্রত্যেকটা বিষয় কথার মাধ্যমে বলেই দিব, বুঝিয়ে দেবো। ঠিক আছে, একটু অসুবিধা হলে ম্যানেজ করে নিও। তো পার্টস অফ স্পিচে আমরা কি তিনটা পার্টস আলোচনা করে নিয়েছি। তো আমরা আজকে মোস্ট ইম্পর্টেন্ট, সবচেয়ে ব্যবহারযোগ্য, যেটা সেটা সেন্টেন্স অসম্ভব, সেটা হলো VERB. তো এই VERB নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখো, একটা সেন্টেন্স তৈরি হতে গেলে কি লাগে? সাবজেক্ট, VERB, অবজেক্ট। ঠিক আছে, একটা সেন্টেন্স তৈরি করতে গেলে এটা লাগে। তো VERB ছাড়া কোনো সেন্টেন্স তৈরি হবে না, VERB মোস্ট ইম্পর্টেন্ট। তো সাবজেক্ট মানে হলো কর্তা, এটা মানে কি ক্রিয়া। এই বাংলাগুলো মনে রাখবে, এগুলো কিন্তু লাগবে। অবজেক্ট মানে কি কর্ম। ঠিক আছে, তো এটা মনে রেখো, এই কর্ম কথাটা পরে আলোচনার মাধ্যমে এটা আসবে যখন আমি ভার্বের শ্রেণীবিভাগ বলবো। তো এই যে শব্দ মানে সেন্টেন্স তৈরি করতে গেলে যেটা লাগবেই সেটা হলো VERB. VERB মানে কি ক্রিয়া, অর্থাৎ কাজ হচ্ছে যেটা, যেটা দিয়ে কাজ করা বোঝায়। কি কাজ করে সেটা হলো কর্ম, কি কাজ করে সেটা কর্ম। ঠিক আছে, কে কাজ করে সেটা হলো কর্তা, কিন্তু যেই কাজটা করছে সেটা হলো ক্রিয়া। যেই কাজটা চলছে, যে কাজটা করা হয়েছে, যে কাজটার কথা বলা হচ্ছে সেই কাজটা হলো ক্রিয়া। ঠিক আছে, তো কি কাজ করছে সেটা হলো কর্ম, যে কাজটা হচ্ছে ক্রিয়া সেটা। তো এবার দেখো আমরা কি করি, আমি এখন কি করছি, তোমরা এখন কি করছো, পড়ছো, শিখছো, আমি কি করছি, কথা বলছি, পড়াচ্ছি, ঠিক আছে, লিখছি। তার মানে কি সবগুলোই কি করছি, আমি কাজ করছি। আমি লিখছি, এখানে লিখলাম, একটা কথা লিখলাম, তার মানে কি আমি লিখলাম মানে কি কাজ করলাম, তাই না? আমি তোমাদেরকে কথা বলছি, তার মানে কথা বলা এটা কি কাজ। তোমরা কি করছো, দেখছো, দেখাটা কি কাজ। তোমরা কি করছো, শিখছো, শেখাটা কি কাজ। তাহলে এই সমস্ত কিছুকে কি বলা হচ্ছে, কাজ। অর্থাৎ আমি যে পড়ছি, এটাও কাজ, আমি যে পড়াচ্ছি সেটাও কাজ, ঠিক আছে, এটাও কাজ। আবার তোমরা যে শিখছো এটাও কাজ, লার্ন, টিচ, রিড। তোমরা যে দেখছো ওয়াচ বলো বা সি বলো, আমি যে লিখছি রাইট বলো, ঠিক আছে। তো যেই বলো না কেন, তোমরা ভিডিওটা প্লে করেছো, যেটা করো সেটা, যেটা দিয়ে কাজ করা বোঝাচ্ছে সব কটাই হলো VERB, ঠিক আছে। যা কাজ করা, তুমি খেলতে গেছো, প্লে, কাজ। তুমি হাঁটছো, হাঁটাহাঁটি করছো, কি হাঁটছো, সেটা হলো কাজ। তুমি দৌড়াচ্ছ, রান করছো, কি কাজ, তার মানে রানিংটাও হলো VERB. এরকম যা কিছু চলছে, ফ্যানটা আমার মাথার উপরে ফ্যান চলছে, তাহলে ফ্যানটা হলো, ফ্যানটা যে ঘুরছে সেটা হলো কি VERB, তো সেটাও VERB, ঠিক আছে। যা কিছু কাজ হবে, যা কিছু কাজ, যেই কাজই হোক সেটা হবে VERB, ঠিক আছে। তোমরা শিখছো সেটাও VERB, তোমরা দেখছো সেটাও VERB, কাজ করছো সেটাও VERB, সব। তো এই VERB ছাড়া কি করা যায় না, সেন্টেন্স বানানো যায় না, ঠিক আছে। তো এই VERB বিভিন্ন প্রকারের হয়, বিভিন্ন প্রকারের VERB হয় এই VERB। তো এই VERB কোথাও কাজ কমপ্লিট হয়, কোথাও কাজ কমপ্লিট হয় না। তো আমরা চার্টের মাধ্যমে একটু VERB প্রকারভেদটাও দেখে নেব। চার্ট করে আমরা VERB প্রকারভেদ দেখে নেব। তো কোথাও VERB কাজ করে, কাজ সম্পন্ন করে, কোথাও VERB কি করে, কাজ সম্পন্ন করে, কোথাও VERB কি করে, কাজ সম্পূর্ণ করতে পারে না, কাজ সম্পূর্ণ করতে পারে না। তাহলে যেখানে কাজ সম্পূর্ণ হয়ে গেল সেটাকে বলছে সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া, অর্থাৎ কাজটা সম্পূর্ণ হলো। এটাতে কাজ সম্পূর্ণ হলো না, তার জন্য এটাকে বলছে অসমাপিকা ক্রিয়া, অর্থাৎ এটাতে কাজ সম্পূর্ণ হয়নি। তাহলে আমরা VERB কটা ভাগে ভাগ করলাম? দেখো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম VERB শ্রেণীবিভাগ পাবে। আমি প্রত্যেকটা বিষয় এখানে আলোচনা করেছি। এই VERB শ্রেণীবিভাগটা তোমরা দেখবে কিছু কিছু বিষয় সব ক্ষেত্রেই একই হবে, সেই জিনিসগুলো হয়তো অন্যভাবে অন্যভাবে বোঝানোর চেষ্টা করবে, বিষয়গুলো একই থাকবে। Finite verb, non finite verb. VERB কয় ভাগে ভাগ করলাম? মূল দুই ভাগে ভাগ করলাম। কি কি? সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। Finite verb, non finite verb, ঠিক আছে। প্রথমে ভাগ করলাম আমি সমাপিকা ক্রিয়া, অর্থাৎ যেখানে কাজটা সম্পূর্ণ হয়েছে, যেখানে কাজটা কমপ্লিট হয়েছে, যেখানে কাজটা কমপ্লিট হয়েছে সেটাকে বলবো আমরা সমাপিকা ক্রিয়া, ঠিক আছে। যেমন ধরো he eats rice, এখানে কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, সে ভাত খাচ্ছে, ঠিক আছে। কিন্তু যদি বলি he eats, he eats, he eating, যদি বলি ইটিং, এটা ইটিং রাইস, তো এটাতে দেখো VERB কোথায়, এখানে এই যে কাজটা সম্পূর্ণ হয়নি, অসম্পূর্ণ থেকে গেছে, তো এগুলোকে বলে অসমাপিকা ক্রিয়া। তাহলে সম্পূর্ণ হয়ে যাওয়া সমাপিকা ক্রিয়া, অসম্পূর্ণ হয়ে যাওয়া অসমাপিকা ক্রিয়া, ঠিক আছে? মনে রেখো, সম্পূর্ণ হয়ে গেল, কাজ কমপ্লিট হয়ে গেল, তাহলে সমাপিকা ক্রিয়া, কাজ কমপ্লিট হয়নি তাহলে সেটা হবে অসমাপিকা ক্রিয়া। গেল। এবার সমাপিকা ক্রিয়াটাকে আমরা আবার ভাঙবো, সমাপিকা ক্রিয়াটাকে আবার আমরা ভাঙবো। এখানে আমরা ভাগ করে বলবো দুটা ভাগ। এখানে দেবো প্রিন্সিপাল, একটা এখানে দেবো প্রিন্সিপাল, আর এখানে দেবো অক্সিলারি। প্রিন্সিপাল আর অক্সিলারি, হেল্পিং VERB, অক্সিলারি আর কি বলি আমরা? হেল্পিং VERB, সাহায্যকারী। অক্সিলারি কথার অর্থ হলো সাহায্যকারী। হেল্পিং কোথাও কোথাও অক্সিলারি দিয়ে কিন্তু সিনোনিয়াম আসে, তো অক্সিলারি মানে সাহায্যকারী। প্রিন্সিপাল মানে হচ্ছে প্রধান VERB, প্রিন্সিপাল মানে হচ্ছে প্রধান VERB. প্রধান VERB টাকে আমরা আবার তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। এটা হলো প্রধান VERB এর ক্যাটাগরি, হ্যাঁ, তিনটা ক্যাটাগরি, দুটো ক্যাটাগরিতে ভাগ করতে পারি। এখানে প্রিন্সিপাল VERB টাকে আমরা আবার দুটো ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটা হলো ট্রানজিটিভ, একটা হলো ট্রানজিটিভ, আর একটা হলো ইনট্রানজিটিভ। লেখাগুলো যদি না বুঝতে পারো কোনো অসুবিধা নাই, আমি বলে দিচ্ছি। প্রিন্সিপাল ফিনিট VERB, হ্যাঁ, সমাপিকা ক্রিয়াটাকে কয়টা ভাগে ভাগ করলাম? দুটো ভাগে। একটা হলো প্রিন্সিপাল, যেটার মানে হলো প্রধান, অক্সিলারি মানে হলো সাহায্যকারী। এটা প্রধান VERB, এটা সাহায্যকারী VERB, ঠিক আছে? প্রধান VERB, সাহায্যকারী VERB. তাহলে এখানে প্রিন্সিপাল অক্সিলারি একটু বুঝে নাও। যেমন he works, he works in the field, in the field. তাহলে এখানে এই যে VERB টা, এটা কি, এটা কি হয়? এটা হচ্ছে মেন VERB, প্রিন্সিপাল VERB. তাহলে এইটাকে বলছি আমরা প্রিন্সিপাল VERB, মেন VERB, ঠিক আছে? আবার যদি বলি he is working, he is working in the field যদি বলি, তাহলে এই ইজটা কি? এই ইজটা হলো অক্সিলারি VERB. এই ইজের মতো কোথাও ডু আছে, কোথাও হ্যাভ আছে, তো এইগুলো হচ্ছে কি হেল্পিং VERB বা অক্সিলারি VERB, ঠিক আছে? সেই অক্সিলারি VERB এর মধ্যেও কিছু পার্থক্য আছে, কিছু আলাদা আলাদা অক্সিলারি আছে, সেগুলো আমরা দেখবো। দেখে নিই আগে। প্রিন্সিপাল মানে কি বললাম? প্রধান VERB. প্রিন্সিপাল মানে প্রধান VERB. প্রধান VERB কে কয় ভাগে ভাগ করছি? দুই ভাগে, একটা হলো ট্রানজিটিভ আর একটা হলো ইনট্রানজিটিভ। ট্রানজিটিভ মানে কি? ট্রানজিটিভ মানে হলো সকর্মক। সকর্মক কথাটা মনে পড়ছে? তখন বললাম যে মনে রেখো, অকর্মক। সকর্মক আর অকর্মক কোনটাকে? প্রিন্সিপালকে। কি বললাম তখন যে কি হয়? Subject VERB object. এইটা অবজেক্ট মানে কি বলেছিলাম? কর্ম। একদম সিম্পলি বোঝার চেষ্টা করো, যেখানে কর্ম আছে সেটা হলো সকর্ম, যেখানে কর্ম নেই সেটা হলো অকর্ম। এইটা লেখার জন্য আমার কি লাগবে? VERB অবজেক্ট লাগবেই। এটা যখন লিখবো আমি তখন অবজেক্ট লাগবেই। বললাম he killed the snake, he killed the snake. তাহলে এই যে VERB, এই যে সাবজেক্ট, এটা অবজেক্ট। তাহলে এইটাকে আমরা কি বলবো? এইটাকে বলবো আমরা ট্রানজিটিভ। কেন? কারণ এখানে কর্ম আছে। কি বললাম? সাবজেক্ট, কর্তা, VERB, কর্ম। কর্ম যেটাতে আছে সেটা হলো সকর্ম। মানে এই ভার্বটা অর্থাৎ ট্রানজিটিভ VERB যেটা, সেটা আলোচনা করতে গেলে, ট্রানজিটিভ VERB লিখতে গেলে আমাকে কি করতে হবে? অবজেক্ট অবশ্যই লিখতে হবে। ঠিক আছে, অবজেক্ট অবশ্যই লিখতে হবে। যেটাতে অবজেক্ট অবশ্যই লিখতে হবে, মাস্ট নিডেড, সেটা হলো সকর্ম। বোঝা গেল? ক্লিয়ার? যেটাতে অবজেক্ট লিখবই সেটা হলো সকর্ম, যেটাতে অবজেক্ট লিখবো না সেটা হলো অকর্ম। যেখানে অবজেক্টের প্রয়োজন নেই, ধরো বললাম he reach, সে পৌঁছে গেছে, he reached, এটাতে অবজেক্টের প্রয়োজন আছে? নেই, সে পৌঁছে গেছে। তাহলে এখানে আমার অবজেক্টের প্রয়োজন পড়লো না, এখানে অবজেক্টের প্রয়োজন পড়লো। যেখানে অবজেক্টের প্রয়োজন পড়লো সেটা হলো সকর্মক, যেখানে অবজেক্টের প্রয়োজন পড়লো না সেটা হলো অকর্ম। ক্লিয়ার? ভালো করে বুঝো। সাবজেক্ট VERB অবজেক্ট, অবজেক্ট মানে কি বললাম? কর্ম। তাহলে সাবজেক্ট VERB অবজেক্ট, অবজেক্ট মানে কর্ম। যেখানে অবজেক্ট লাগলো, সাবজেক্টের আগে থাকে কর্তা, সাবজেক্টের পরে থাকে কর্ম। সাবজেক্টের আগে, সরি, VERB এর আগে থাকে কর্তা, VERB এর পরে থাকে কর্ম। VERB এর আগে থাকে সাবজেক্ট, VERB এর পরে কি থাকে? অবজেক্ট। তাহলে যেখানে অবজেক্ট আছে অর্থাৎ যেখানে কর্ম আছে সেটা হলো সকর্ম, যেটাতে কর্ম নেই সেটা হলো অকর্ম। ক্লিয়ার? সকর্মক অকর্ম ক্লিয়ার হলো? এখানে আর একবার লিখে দিচ্ছি, জায়গাটা আবার লিখে দিচ্ছি। এখানে হচ্ছে এটা কি? ট্রানজিটিভ, এটা হলো ট্রানজিটিভ। আর একটা কি আছে? ইনট্রানজিটিভ। ইনট্রানজিটিভ এটা বাংলা মানে কি বললাম আর লিখলাম এখানে, মনে রেখো তোমরা, ট্রানজিটিভ মানে সকর্ম, ইনট্রানজিটিভ মানে অকর্ম। ক্লিয়ার? এবার অক্সিলারি, অক্সিলারি যেটা সেটাকে আবার দুটো ভাগে ভাগ করা হচ্ছে। অক্সিলারিটাকে কয়টা ভাগে ভাগ করা হচ্ছে? দুটো ভাগে ভাগ করা হচ্ছে। ভালো করে ক্লিয়ার করে ভাগটা বুঝো, হ্যাঁ, পরে আবার একবার ক্লিয়ার করে দেবো, রিভাইজ করে দেবো। অক্সিলারি ভাগটাকে কয় ভাগে ভাগ করা হচ্ছে? দুই ভাগে। এখানে আবার একটা প্রিন্সিপাল অক্সিলারি আছে, প্রিন্সিপাল, এখানে একটা প্রিন্সিপাল অক্সিলারি আছে, আর একটা কি আছে? মডেল অক্সিলারি আছে। কি তাহলে হলো? Principal auxiliary, modal auxiliary. এইটা কিন্তু আলোচনা হবে বেশি করে, এইটা আগে ক্লিয়ার করে নিই, তারপরে এইটা নিয়ে আলোচনা, এইটা নিয়ে বসবো, তারপর মনে রাখো এইটা নিয়ে বসবো, ঠিক আছে? আগে মনে রাখো, অক্সিলারি মানে কি বললাম? সাহায্যকারী। অক্সিলারি মানে হেল্পিং VERB, সাহায্যকারী VERB। তাহলে সাহায্যকারী VERB এর দুটো ভাগ করলাম, একটা হলো প্রিন্সিপাল অক্সিলারি, একটা করলাম মডেল অক্সিলারি। কি করলাম? প্রিন্সিপাল অক্সিলারি, মডেল অক্সিলারি, দুটো ভাগ থেকে যাক এখানে, এটা আলোচনা করছি পরে, এইটা আলোচনা করে নি। এখানে হচ্ছে নন ফিনিট VERB বা অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া আবার তিন প্রকারের হয়। অসমাপিকা ক্রিয়া কয় প্রকার? তিন প্রকার। অসমাপিকা ক্রিয়া কয় প্রকার? তিন প্রকার, ঠিক আছে? এখানে কি থাকবে? ইনফিনিটিভস, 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 এটা হলো ইনফিনিটিভস, ঠিক আছে? ইনফিনিটিভস এর পরে আসে কি? পার্টিসিপল, পার্টিসিপল, পার্টিসিপল। আর একটা কি আসে? আর একটা আসে জিরান্ড, আর একটা আসে জিরান্ড, ঠিক আছে? তাহলে নন ফিনিট VERB অর্থাৎ অসমাপিকা ক্রিয়া, যে কাজটাতে সম্পূর্ণ হয় না সেইটা অসমাপিকা ক্রিয়া। তো এই অসমাপিকা ক্রিয়াতে কি আসে? তিনটা কথা আসে, ইনফিনিটিভস, পার্টিসিপল আর হচ্ছে জিরান্ড। মনে রাখো, ইনফিনিটিভস, পার্টিসিপল আর হচ্ছে জিরান্ড, ঠিক আছে? পার্টিসিপলটাকে আবার তিনটা ভাগে ভাগ করা হয়। পার্টিসিপল কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে। পার্টিসিপলটা হলো তিন ভাগে ভাগ করা যায়। কি? এটা হলো, একটা হলো প্রেজেন্ট, একটা হলো পাস্ট, আর একটা হলো পারফেক্ট, পারফেক্ট, ঠিক আছে? তিনটা পার্টিসিপলকে কয় ভাগ করলাম? Present, past, perfect. প্রত্যেকটাই আলোচনা করে দেবো। এইটা এই জায়গা পর্যন্ত তোমরা আগে ক্লিয়ার করে নাও, প্রত্যেকটা এখান থেকে পুরোটাই আলোচনা করে দেবো, ঠিক আছে? VERB, VERB কে কয় ভাগ করলাম? দুই ভাগে, finite verb, non finite verb, সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়াকে প্রথমে আলোচনা করে নিই। সমাপিকা ক্রিয়া আবার দুই ভাগে ভাগ করলাম, প্রিন্সিপাল, অক্সিলারি। প্রিন্সিপালকে দুই ভাগে ভাগ করলাম, ট্রানজিটিভ, ট্রানজিটিভ মানে সকর্মক, অর্থাৎ যেখানে কর্ম আছে, যেই ভাবটা করতে গেলে কর্ম লাগবে, যে ভাবটার সাথে কর্ম লাগবে সেটা হলো সকর্মক VERB। ইনট্রানজিটিভ মানে যে ভাবটার সঙ্গে কর্ম লাগবে না সেটা হলো ইনট্রানজিটিভ VERB। দেখে নিবে, ব্যাক করে নিয়ে পিছনে করে দেখে নিবে, বিষয় বুঝবেই, এর বাইরে আর কিছু থাকছে না, পুরো জিনিসটা আলোচনা করে দিচ্ছি। তাহলে প্রিন্সিপাল VERB, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ গেল। অক্সিলারি VERB টাকে দুটো ভাগে ভাগ করলাম, একটা হলো প্রিন্সিপাল অক্সিলারি আর একটা হলো মডেল অক্সিলারি। একটা হলো প্রিন্সিপাল অক্সিলারি, একটা হলো মডেল অক্সিলারি। অসমাপিকা ক্রিয়াকে আবার তিনটা ভাগে ভাগ করলাম। অসমাপিকা ক্রিয়াকে কয়টি ভাগ করলাম? তিনটা ভাগে। নন ফিনিট ভার্বকে কয়টি ভাগে ভাগ করলাম? তিনটা ভাগে। ইনফিনিটিভস, পার্টিসিপল, জিরান্ড। কোথাও তোমার ভাগগুলো চাইবে না, তোমাদেরকে বোঝানোর জন্য, এই অক্ষরগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্যই দেখানো, কোথাও চাইবে না পরীক্ষায়। খালি অক্ষরগুলো পরিচয়গুলো রাখো, যখনই গ্রামার করাতে যাবো সুবিধা হবে। আর বেসিক জানা মোস্ট ইম্পর্টেন্ট। প্রথমটা কি? ইনফিনিটিভস। এই যে বললাম to get, to get, to, to make, ঠিক আছে, এগুলো হলো কি ইনফিনিটিভস। অর্থাৎ টু যুক্ত করে শব্দটাকে, ট্রানজিটিভ ভার্বটাকে, এই ফিনিট not finite ভার্বটাকে ফিনিট ভার্বের দিকে নিয়ে যাওয়া, ফিনিট ভার্বের মতো কাজ করানো, সেটা হলো ইনট্রানজিটিভ। টু বসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক আছে। তাহলে টু বসিয়ে নিয়ে যাওয়া হলো। পার্টিসিপলটা কি বুঝে যাও? পার্টিসিপল, তিনটা পার্টিসিপল লিখেছি, তোমরা নিজেরাই বুঝতে পারবে। তিনটা পার্টিসিপল লিখেছি, দেখো এটা হলো V1, অর্থাৎ ভার্বের ফার্স্ট ফর্ম। ধরো যে আমি এখানে লিখলাম গো, তাহলে এটা ফার্স্ট ফর্ম, তাহলে এটা হলো প্রেজেন্ট। পাস্টে কি হয়? ওয়েন্ট হয়। পারফেক্টে কি হয়? গন হয়, ঠিক আছে। তো এটা হলো V1, এটা হলো V2, এটা হলো V3। Clear বোঝা গেল? পার্টিসিপলটা তিন ভাগে, প্রেজেন্ট জানোই V1 অর্থাৎ গো, পাস্ট হলো ওয়েন্ট অর্থাৎ V2, perfect হলো গন V3। এগুলো মনে রাখো, V1 V2 V3। যখন গ্রামার করাবো এগুলো দিয়ে বলবো, যখন টেন্স করাবো এগুলো দিয়ে বলবো, তখন বুঝে যাবে। V1 V2 V3, ঠিক আছে। প্রেজেন্ট, পাস্ট, পারফেক্ট কি হয়? গো, ওয়েন্ট, গন। তাহলে এটা বোঝা গেল পার্টিসিপল। পার্টিসিপলের পরে আসে, এটাকে আমরা তিনটা ভাগে ভাগ করলাম। এটা একটা দিলাম প্রেজেন্ট, একটা দিলাম প্রেজেন্ট, একটা দিলাম পাস্ট, আর একটা দিলাম পারফেক্ট, আর একটা দিলাম পারফেক্ট, ঠিক আছে। এবার জিরানটাকে দেখো, জিরানটাকে বোঝাচ্ছি। জিরান কি? এই সংজ্ঞাটা তোমরা ভালো করে শোনো, মনোযোগ দিয়ে শোনো। সাবজেক্টে অথবা অবজেক্টে ভার্বটির সাথে আইএনজি যুক্ত হয়। কি হয়? সাবজেক্টে বা অবজেক্টে ভার্বের সাথে কি যুক্ত হয়? আইএনজি যুক্ত হয়। যেমন এখানে উদাহরণটা এখানে লিখছি, তোমরা একটু দেখে নিও। WALKING, walking is good exercise. এখানে এক্সারসাইজ ধরো লিখলাম, হ্যাঁ, এটা পুরো এক্সারসাইজ লেখা। তাহলে walking is a good exercise, হাঁটা একটি ভালো, ঠিক আছে, অভ্যাস বা হাঁটা একটা ভালো ব্যায়াম। তাহলে ওয়াকিংটা কোথায় বসাইছি? সাবজেক্টে বসাইছি, তার সাথে কি করেছি? আইএনজি করেছি। অর্থাৎ ভার্বের সাথে আইএনজি করে কোথায় বসাবো? সাবজেক্টে বসাবো অথবা অবজেক্টে বসাবো। তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে জিরান্ড। মনে রেখো, পরীক্ষায় আসে প্রশ্ন, জিরান্ড নিয়ে কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসে, যে সাবজেক্টে আইএনজি যুক্ত বা হয়তো একটা পুরো সেন্টেন্স দিয়ে দিল, সেন্টেন্স পুরো দিয়ে দিল, ঠিক আছে, যে walking is good for exercise, health, walking is good for health, এরকম একটা দিয়ে দিল। বললো যে এটা কোন প্রকারের VERB, তখন তোমাকে কি বলতে হবে? এটা হলো জিরান্ড। কি থাকবে? VERB প্রথমেই থাকবে, ঠিক আছে? একবার কথাগুলোকে আবার শুনে নেবে, রিপিট করে ভিডিওটাকে এগিয়ে নিয়ে এসে রিপিট করে শুনে নেবে যে VERB টার সাথে আইএনজি যুক্ত হবে আর কোথায় বসবে? একদম শুরুতে, প্রথমেই বসবে, তাহলে সেটাকে বলবে জিরান্ড। গেল ক্লিয়ার? এটা ক্লিয়ার হলো এটা? তাহলে এই পর্যন্ত আগে ক্লিয়ার করে নাও, তারপরে আমি এই প্রিন্সিপাল আর মডেলটাকে বলবো। তাহলে আমি এইটা ক্লিয়ার করে নিলাম, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা রেখে দিতে পারো, ঠিক আছে? চলো এইবার আমরা দেখো এই ভাগের মধ্যে আছি কিন্তু কোথাও যাইনি, জায়গার অভাবের জন্য আবার আমি এটা লিখতেছি। তাহলে আমরা অক্সিলারি VERB টাকে দুটো ভাগে ভাগ করলাম। কি কি অক্সিলারি বললাম? একটা বললাম প্রিন্সিপাল অক্সিলারি, একটা বললাম প্রিন্সিপাল অক্সিলারি, ঠিক আছে? প্রিন্সিপাল অক্সিলারি, এখানে শুধু AUX লিখলাম, প্রিন্সিপাল অক্সিলারি। আর একটাকে বললাম কি? Modal auxiliary, modal auxiliary, principal auxiliary আর হচ্ছে modal auxiliary, principal auxiliary, modal auxiliary, ঠিক আছে? এবার দেখো প্রিন্সিপাল অক্সিলারি, প্রিন্সিপাল অক্সিলারিকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়। প্রিন্সিপাল অক্সিলারিকে কয়টি ভাগে ভাগ করা হয়? তিনটি ভাগে। এক নম্বর বি VERB, বি VERB, দু নম্বর do VERb, দু নম্বর do VERb, তিন নম্বর কি চলে আসবে? Have verb, have verb. আমি কয়েকটা উদাহরণ এখানে দিচ্ছি। বি VERB কি জানি আমরা? এম, ইজ, আর, ঠিক আছে, am is are, was, were, তাই না? এগুলো হচ্ছে বি VERB, তাই না? তো এগুলো হচ্ছে বি VERB। এগুলো কোথায় হয়? এগুলো ইউজ হয় কোথায়? এগুলো কোথায় ইউজ হয় মনে করো একবার, এগুলো কোথায় ইউজ হয়? প্রেজেন্ট কন্টিনিউয়াসে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স পড়াবো যখন সুবিধা হবে, VERB টা ভালো করে বুঝে নাও। বি VERB, প্রিন্সিপাল অক্সিলারিকে কয়টা ভাগে ভাগ করলাম? তিনটে ভাগে, be verb, do verb, have verb. Be verb কোথায় ব্যবহার হয়? প্রেজেন্ট, প্রেজেন্ট না, প্রেজেন্টটা বাদ দিয়ে দাও, ওয়াজ ওয়ার যেহেতু লিখেছি প্রেজেন্ট বাদ দাও, শুধু কন্টিনিউয়াস লিখলাম। কন্টিনিউয়াসে প্রেজেন্ট কন্টিনিউয়াস হতে পারে, পাস্ট কন্টিনিউয়াস হতে পারে, কন্টিনিউয়াসে ব্যবহার হয় বি VERB. গেল। Do VERb, do VERb কোনগুলো? Do, does, did. এইটা কোথায় ব্যবহার হয়? এটা কোথায় ব্যবহার হয়? আগের দিন ক্লাসে আমি লিখে দিয়েছিলাম, তারপর আমরা নেক্সট এগুলো নিয়ে ডিটেলসে আলোচনা যাব, কারণ VERB আমাদের লাগবে। এগুলো কোথায় ব্যবহার হয়? এগুলো ব্যবহার হয় ইনডিফিনিট টেন্সে, ইনডিফিনিট টেন্সে, Present indefinite do, does, past indefinite A did. Tense পড়াবো তখন ক্লিয়ার করে দেবো। তাহলে do VERB মনে করো do, does, did, এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ব্যবহার আছে। আমরা কিন্তু নেক্সট ক্লাসে এদের ইউজেসগুলো যেগুলো এম is আর কোথায় ইউজ হবে, ওয়াজ ওয়ার কোথায় ইউজ হবে, এগুলো শিখবো। Have VERB, have VERB কোথায় হয়? Have VERB হয় কি কি? Have, has, had, having, having, ঠিক আছে? এগুলো কোথায় ইউজ হয়? এগুলো ইউজ হয় পারফেক্ট টেন্সে। এগুলো কোথায় ইউজ হয়? পারফেক্ট টেন্সে। তাহলে বোঝা গেল be verb am, is, are, was, were, being. তাহলে এগুলো কোথায় ব্যবহার হয়? কন্টিনিউয়াসে। Do VERB কোথায় ব্যবহার হয়? Do, does, did indefinite টেন্সে ব্যবহার হয়। Have VERB কোথায় ব্যবহার হয়? Have, has, had, having, এগুলো হচ্ছে have VERB, এগুলো হচ্ছে পারফেক্ট টেন্সে ব্যবহার হয়। এগুলো হচ্ছে প্রিন্সিপাল অক্সিলারি। কয় ভাগ করলাম? Be verb, do verb, have verb. Clear? ঠিক আছে। এইবার প্রিন্সিপাল অক্সিলারি পরে আসতেছে modal auxiliary. Modal auxiliary, principal auxiliary পরে আসছে মডাল অক্সিলারি। মডাল অক্সিলারি গুলো কি কি? যেমন প্রেজেন্টেও থাকে, পাস্ট হয়, can, could, would, should, shall উইলটাও এখানে থাকবে, শ্যাল will, ঠিক আছে, মাস্ট, এরকম অনেকগুলোই আছে। আমি মোটামুটি এগুলো নিলাম, ঠিক আছে। এগুলো আলাদা আলাদা, যেমন এবিলিটি বোঝাতে ক্যান ব্যবহার করা, আমি এগুলো সব কটার ব্যবহার দেবো। সম্ভাবনা বোঝাতে এই দুটো ব্যবহার হয়, অবশ্যই পালনীয় ব্যবহার করতে শুড ব্যবহার করা হয়, ভবিষ্যতে বোঝাতে শ্যাল will ব্যবহার করা হয়, মাস্ট ব্যবহার করা হয়, অবশ্যই দায়িত্ব কর্তব্য, যেটা এটা হচ্ছে দায়িত্ব, এটা হচ্ছে কর্তব্য, এটা অবশ্যই পালনীয় আর এটা পালন করা উচিত, এক্ষেত্রে ব্যবহার হয়। মনে রাখবে এগুলোর পরে সবসময় V1 use হয়, এগুলোর পরে সবসময় কি ইউজ হয়? V1 use হয়। আর এগুলোর সাথে যদি বি যুক্ত থাকে তাহলে আবার V3 হবে। কোনো একটা ভার্বের সঙ্গে মানে ক্যান এর পরে যদি বি বলে তাহলে কি হবে? V3 হবে, ঠিক আছে। যদি ক্যান এর পরে কিছু না বলে তাহলে কি হবে? V1 হবে। তো মনে রাখবে ক্যানের পরে বি বললে V3 হবে, ক্যানের পরে যদি মডেল ভার্বের পরে কিছু না বলে তাহলে V1 সবসময় বসবে, V2 বসবে না। এগুলো আমি ডিটেলসে পরে আলোচনা করে দিব, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের ভার্বের শ্রেণীবিভাগ। নেক্সট দিন আমরা অক্সিলারি ভার্বের যেগুলো বললাম প্রিন্সিপাল অক্সিলারি, প্রিন্সিপাল অক্সিলারি, সেই প্রিন্সিপাল অক্সিলারির মধ্যে যেগুলো আমরা দেখলাম be verb, be verb, have verb, আর হচ্ছে do VERB. এগুলো ডিটেলস আমরা আলোচনা করব নেক্সট ক্লাসে, ঠিক আছে? ক্লাসটা থাকো, ডিটেলস আলোচনা করব। প্রিপোজিশনে তোমাদের ছবি এঁকে এঁকে প্রিপোজিশন বুঝিয়ে দেবো, ঠিক আছে? কোথায় কোনটা হবে একদম ছবি এঁকে এঁকে বুঝিয়ে দেবো, এইভাবে একদম বুঝিয়ে দেবো যে কোথায় কি হবে, কিভাবে কোনটা হচ্ছে, ঠিক আছে? এখানে কি হবে সব বুঝিয়ে দেবো ছবি এঁকে এঁকে। তো এই জিনিসগুলোর সাথে মাথায় থাকো, আশা করি তোমাদের সমস্ত ক্লাসগুলো কমপ্লিট করে দিতে পারবো, প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দেবো, একটা জিনিস মিস যাবে না। তো ক্লাসটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, অবশ্যই অবশ্যই লাইক করবে, এতে খুবই ভালো লাগে। কমেন্ট করলে আরো ভালো লাগে। আমি প্রত্যেকজনের কমেন্টের উত্তর দিই, কি প্রবলেম হচ্ছে, কি জানতে চাচ্ছ অবশ্যই কমেন্টের মধ্যে বলবে, আমি কথাগুলো অবশ্যই তোমাদের বুঝিয়ে দেবো, পরে বলে দেবো। কমেন্টের মধ্যে বললে কি হয়, নেক্সট ক্লাসে ওই বিষয়গুলো আবার একটু হলেও আলোচনা করে দেওয়া যায়। তো কমেন্টের মধ্যে অবশ্যই বলবে। আর আমাদের Smartgalaxy coaching সেন্টারে ভর্তি হতে চাইলে বা আমার অনলাইন ক্লাস যুক্ত হতে চাইলে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? এটা আমার নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। তাহলে দেখা হচ্ছে পরের দিন পরের ক্লাসে এই VERB-এর ডিটেলস আলোচনায়, ঠিক আছে? ধন্যবাদ সকলকে।